Hey guys, welcome back to my vlog and welcome back to my channel. তো আজকে গাইস বাড়িতে এসে কি হয়েছে তোমরা কি জানো? আজকে আমার ডাবিং ছিল, কাজ থেকে এসেই আমি জাস্ট একটু রেস্ট নেব ভেবেছি, তখনই দেখি হঠাৎ করে কারেন্ট চলে গেল। আর ভেবেছিলাম তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করব, বাট সেটাও তো হলো না। কিন্তু কি করা যাবে, আর কারেন্ট আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আমি যে অন্য কিছু বানাবো বা রান্না করব সেইটুকু সময় নেই, কারণ মানে খেতে হবে তাড়াতাড়ি, নাহলে এগারোটা বেজে যাবে। এগারোটার পরে খাবার যদি খাই তাহলে আর সেই খাবার হজম হবে না। তো তাই জন্য ভাবলাম আজকে আর কোনো কিছু করব না, আজকে আলু সিদ্ধ ভাত করব, ডাল সিদ্ধ করব, আর টমেটো পোড়াবো, টমেটো পোড়া দিয়ে আলু মাখবো। তো ভাবলাম যে এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তাড়াতাড়ি এবার রান্নাটা করে ফেলি। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে এখনো সময় লাগবে, এই জাস্ট আমি ভাতটা বসিয়েছি। আর এইদিকে আমি ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ একেবারে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে অনেকটা সময় লাগবে, তাই যাতে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্না করা যায় তাই আমি ডাল আর আলু একেবারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা কিন্তু খেতেও টেস্ট হয়, আমি এর আগেও একবার করেছিলাম, তোমরাও এভাবে করতে পারো। ভাত রান্না হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব। এইদিকে ডাল আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটাকে আলাদা করে নেব। একটা একটা করে আমি আলুটাকে আলাদা করে তুলে রেখে দেব, কারণ ডালটা আমি একটু সোমবার দেব। এইদিকে আমি সমস্ত আলুগুলোকে ডাল থেকে তুলে নিয়েছি, এটা আমি আলাদা করে মেখে নেব টমেটো পোড়া দিয়ে। টমেটোটা পোড়া দিয়ে দিলাম। টমেটোটা পোড়া হতে হতে আমি ডালটা করে নেব আর আলুটা মেখে নেব। ডালে ফোড়ন দেওয়ার জন্য আর আলু মাখার জন্য আমি একেবারে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এটা আলু মাখার জন্য ভেজে তুলে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, আলু মাখার জন্য ভেজে তুলে নেব। এইবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব।
হালকা নুন দিয়েই আমি লঙ্কাটা ডলে নেব, কারণ লঙ্কাটা যদি নেতিয়ে যায় তাহলে এমনিতেই দেখা যাচ্ছে যে লঙ্কাটা নেতিয়ে গেছে, নাহলে আর আলু মাখা যাবে না। তাই জন্য লঙ্কাটাকে আমি একটু জাস্ট হাত দিয়ে ডলে রেখে দেব। আলু মাখা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আমার আবার হাত জ্বালা করবে, আমার লঙ্কা ধরে তো অভ্যেস নেই। টেস্টি খাবার খাওয়ার জন্য তো একটুখানি সহ্য করতেই হবে। তো এবার আমি রেখে দিলাম। এইদিকে টমেটো পোড়াও হয়ে গেছে। এবার আমি টমেটো পোড়াটাকে তুলে নেব। তুলে নিয়ে পরিষ্কার করে আলুর সাথে মেখে নেব। আলু মাখার জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে তুলে নেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য আমি একটু সামান্য পরিমাণে পেঁয়াজ আর কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ফোড়ন দিয়ে দিলাম ডালটা। আমি হলুদটা আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। ডালটা একটু শুকনো শুকনো করব, আর একটু শুকনো করে তারপর ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দেবো। ভীষণ টেস্ট লাগে কিন্তু গাইস খেতে এটা। এইবার আমি আলু ভাতেটা মেখে নেব। উফ, কি গরম লাগছে, এখনো ঠান্ডা হয়নি, যেহেতু টমেটোটা সদ্য গরম তাই জন্য এত গরম লাগছে। দারুণ টেস্টি হয় কিন্তু খেতে, দারুণ টেস্টি হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখলাম, আজকে খাওয়াটা জাস্ট জমে যাবে। এবার আমি অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম ডালের মধ্যে। ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হঠাৎ করে অর্চি বললো অমলেট খাবে, তো তাই একটা অমলেট করে নিলাম। আমি এত রাত হয়ে গেছে তাই ডিম খাবো না, তো অর্চির জন্য অমলেটটা করে নিলাম।
বুঝলাম না। Priyanka?
তেল দিয়ে দিলাম। এইবার আমি অমলেটটা দিয়ে দিলাম, মানে ডিমটা দিয়ে দিলাম।
অমলেট ভাজা হয়ে গেছে, অমলেটও হয়ে গেছে। আজকে খাওয়াটা পুরো জমে যাবে। তো আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও, আর হ্যাঁ, মনে করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।